আসসালামু আলাইকুম। অবশেষে আরেকটা খাঁচা তৈরি করে ফেললাম। তো এই খাঁচাতে আপনারা কোয়েল পাখি পালন করতে পারবেন, হাঁসের বাচ্চা বলেন, মুরগির বাচ্চা, সব কিছু এই খাঁচাতে পালন করতে পারবেন। তো এই খাঁচাতে মূলত আপনারা প্রায় কম করে হলেও আপনারা ব্রুডিং করতে পারবেন এই মুরগির বাচ্চার প্রায় 20 পিসের মতো আর কি। 20-30 পিস পালতে পারবেন আর কি। আর এই খাঁচাতে এখন বর্তমানে আছে হাঁসের বাচ্চা। তো এই হাঁসের বাচ্চাগুলো আমার মা রাখছে। তো আগের খাঁচা থেকে এই খাঁচাটা একটু মজবুত হয়েছে। তো এই খাঁচার পাশে 2 ফুট এবং লম্বাতে 2 ফুট, মানে 2 ফুট করে আমি দিয়েছি আর কি, যা দিয়েছি। আর এই খাঁচাটা আপনার ভিতরেও কাট মারছি, বাইরেও কাট মারছি। আর এই খাঁচাটা মাশাআল্লাহ দেখতেও সুন্দর। আপনার বাজার থেকে খাঁচা কিনে আনা লাগবে না যদি এরকম একটা খাঁচা থাকে আর কি আপনার। তো ওই খাঁচাটা এই নিচে নেট দিয়েছি, মানে আগের সিস্টেমে আর কি যেভাবে যেভাবে বানাইছিলাম এভাবে বানাইছি। আর এই খাঁচার দরজা দিছি উপর দিয়ে। তো দেখেন, তো এক লোক আসছে আর কি দেখতে, তো আমি ওনাকে দেখাইতেছি আর কি কীভাবে বানাইছি এবং ভিডিও করতেছি। তো এই খাঁচার দরজাটা অন্যভাবে অন্য সিস্টেমে দিছি আর কি, দেখতেও মাশাআল্লাহ সুন্দর। আর এই হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ সবগুলো সুস্থ আছে। তো এই খাঁচাটা তৈরি করতে বেশি খরচ হয় না। তো এই খাঁচাটা তৈরি করতে আপনার আমার আসলে সবগুলো নেট যা কিছু আছে সব কিছু কিন্তু আমার পরিত্যক্ত, শুধু কাঠগুলা কিনে আনছি। তো কাঠগুলো আমার ছিল, কাঠ বর্তমানে নাই, এখন শেষ হয়ে গেছে, যার কারণে এগুলো কিনে আনা, না হলে আমার কোনো খরচই লাগতো না আর কি। তো কাঠগুলো এখানে আমি প্রায় 120 টাকার কাঠ আনছিলাম আর কি, চিকন কাঠগুলো। আর এখানে যে নেটটা আছে, এই নেটটা আপনার কিনে আনতে হবে। এই নেট প্রায় আপনার 100 টাকার মতো নিবে, আর নিচের নেটটা নিবে প্রায় 60 টাকার মতো আর কি। তো এই খাঁচা কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারেন, এগুলো আসলে মিস্ত্রি লাগে না। তো আগে গত একটা খাঁচা বানাইছি, গত ভিডিওতে দেখাইছিলাম, আর এই ভিডিওতে সময় পাই না, যার কারণে এটা দেখাতে পারি নাই। তো ভিডিও থেকে দেখে আসতে পারেন আমার প্রোফাইল থেকে ঘুরে। আর আপনাদের যাদের অরিজিনাল টাইগার মুরগি লাগবে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন, এই মাল্টি কালারের অরিজিনাল টাইগার মুরগি, যেটা অরিজিনাল। আর এই অরিজিনাল টাইগার মুরগি আপনারা সব জায়গায় পাবেন না, যদিও পান তবে সেটা টাইগার শেষও হবে, আর পাইলে তো ভালো আর কি। তো আমি এটা খোঁজাখুঁজি করছি বহু জায়গায়, তবে আমি পাই না, এবং পাইছি অনেক দূর থেকে, বহু যাচাই করে আমি সংগ্রহ করছি আর কি। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই হাঁসের বাচ্চাগুলোকে আমরা এখন মুড়ি দিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এগুলো মুড়িও খায় ভালো, এবং মাঝে মাঝে ফিডও দেই। কিছুর পরে আমি বলবো যে এটার আকর্ষণীয় হচ্ছে যে আপনার দরজাটা। তো দরজাটা দিছি অন্যভাবে, এই অন্য ভিন্ন পদ্ধতিতে। এর আগে যে আমি দরজা অন্যভাবে দিছিলাম, যেটা এই আমার অনেক কষ্ট হয়েছে আর কি খাবার পানি দিতে আর কি। এবার যেভাবে দিচ্ছি আপনারা ভিডিও দেখে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আর ভিডিও লম্বা করবো না। তো আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।